Hello guys, good morning, back to my channel. আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো সকালবেলা উঠে এই ঘরে এসে থালা বাসন ধুয়ে টেয়ে, আজকে তো বুধবার, তো জল আসে নাই, তার জন্য ওই সে স্টক জল দিয়ে এই থালা বাসন ধোয়া হলো। ধুয়ে টেয়ে তারপরে চা আর রুটি করা হয়েছে আর কাঁচা কলা ভাজা হয়েছে। তো ওরা সবাই খাওয়া দাওয়া করে এক একজন বেরিয়ে গেলো। আর সোনামা যে রেডি হয়ে গেছে, স্কুল যাবে আজকে, হোয়াইট ড্রেস। টাটা করো।
টাটা।
গুড মর্নিং তো বলো।
Good morning. Good morning এর সাথে সাথে টাটা।
তো এখন ও বেরোয় যাচ্ছে। দাঁড়া শোনা, ওই দাঁড়া, সোনামা যাবে এখন স্কুলে, বাড়ি ফাঁকা। ওর ঠাম্মা দাদু গেছে হচ্ছে মাছ ধরতে, বুঝতে পারছি না গাড়ি কটায় আসবে। শোনা, গাড়ি কটায়?
7টায় আসে, 7টা 5-এ আসে, 7টা 10-এ আসে, আর 7টা 15-তে আসে, আর 7টা 20-এ আসে। এই 4টা টাইমের ভিতরে। কটা বাজে এখন?
এখন বাজে হচ্ছে 6টা 57।
6টা 57।
57, 57।
কোনটা? কত সুন্দর।
পিসির বাড়ি যাবি? দাঁড়া থাক, ওই যে ওরা এসে গেছে। আমার কাছে একটা কোনো। গাইস চলে গেছে মেয়ে স্কুলে। তো আমি এই যে এখানে কাঁচা কলা ভাজা আর হচ্ছে দুটো রুটি নিলাম। ভালো লাগছে না, একটু খাইয়ে নিই, খাওয়া দাওয়া করে তারপরে রান্না স্টার্ট করব। রান্না বান্না কি ওই থালা বাসন কটা আছে ওগুলো ধোবো, তারপরে ঘর টর পরিষ্কার করবো, তারপরে রান্না করবো। অবশ্য লেট আছে, এখন একটু খাওয়া দাওয়া করে নিই। তারপরে কি আমার দুটো বিড়াল আছে, এত মানে বদমাইশ কি বলবো। চলো খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে তারপরে আবার কাজ স্টার্ট করব। বাড়িতে কেউ না থাকলে না প্রচণ্ড একা একা লাগে, ভালো লাগে না, প্রচণ্ড খারাপ লাগে।
কারেন্ট নাই, তো ওই যে গ্যাস ট্যাস সব পরিষ্কার করে একবারে যে বাসনপত্র সব মাঝে ধুয়ে এই জায়গায় পরিষ্কার করে রাখলাম। ঘরটা সব ঝাড় টাড় দেওয়া হয়ে গেছে। আর আমার যা আসছিলো তো বসে বসে ওর সাথে কথা বলছিলাম। আর এই যে দুপুরের রান্না করার জন্য সবজি কেটে রাখলাম, মানে এখানে দুই আইটেম তিন আইটেম হবে। এই আলুটা দিয়ে আর এই যে উচ্ছে দিয়ে হলো সিদ্ধ দিব, আর এই কি বলে সাজনা দিয়ে ডাল করব, আর হচ্ছে এই কলা দিয়ে হচ্ছে মাছের ঝোল করব, বুঝলে। আর এই ঘরও একদম পরিষ্কার করা হয়ে গেছে ঝাড় টাড় দিয়ে একদম। ও এটারে আমি দেই নেই, এখানে দিয়ে রাখি। একটু হালকা রোদ্র উঠছিল, ওই যে ওই দুটো রোদ্রে দিলাম, ভিজে যায় না ওই জায়গায় রাখলে একদম ভিজে যায়, তার জন্য। আর এই যে ঘর ই করা হয়ে গেছে, পরিষ্কার করছি, এই ঝাড় টাড় দিয়ে পরিষ্কার করলাম। আর বিছানাটা যে উঠায় রাখলাম, এই বিছানাও ওই যে উঠানো হয়ে গেছে একদম পরিষ্কার। চেয়ার দুটা, চেয়ার দুটো এই জায়গায় রেখে দিই, তাহলে এসে বুঝতে সুবিধা হয় ঘরে। বাস ক্লিয়ার। চলো এখন ওই ঘরে যাব, ওই ঘরের অবস্থা কেমন আছে চলো দরজাটা বন্ধ করে দিয়ে যাই, বুঝলে। সবজি যেহেতু কাটা হয়ে গেছে, এখন খালি মাছটা ধুবো, মাছটা ধুয়ে দরজাটা দিয়ে যাই, মাছটা ধুয়ে বাস চাল ধুয়ে বসা। উপরে আইসা এই যে বিছানা গুটাইলাম, আর এই বিছানাটা উঠালাম। এই যে এই জামা কাপড়গুলো মানে শুকনো, এগুলো এখন আর টাইম নেই আমার গোছানোর, তো এইভাবে রেখে দিলাম, পরে গোছাবো। আর ওয়াশার মেশিনে কতগুলো জামা কাপড় ঢুকাইলাম, ঘরটা এই যে শুরলাম, পরিষ্কার করে রাখলাম।
তো এখন একটু চান করব। এখন বাজে কটা? এখন বাজে 9:30। চটাপট চান করে তারপরে রান্না বসা দিব। এই দেখো জামা কাপড় এতগুলো রয়েছে, কখন কারেন্ট আসবে ভগবান জানে। কারেন্ট আসলে পরেই বাস ওয়াশিং মেশিনে জামা কাপড়গুলো দিয়ে দেবো। দেখো না ওয়েদারটা একদম ভালো না গো, দেখছো কী পরিস্থিতি খারাপ। মানে বৃষ্টি আসবে না কোনো কিছু, এই জায়গার আন্দ্রামানের কোনো কিছু বুঝি না আমি, জানো তো। আমাদের ওখানে বোঝা যায়, এখানে আমি বুঝতে পারি না, শাশুড়ি মা বুঝে, সবাই বুঝে এখানকার লোকে। আর ধীরে ধীরে আমিও বোঝা শিখে যাব। এই জায়গাটা দেখছো কত জঙ্গল হয়েছে, এই জায়গাটা সাফ করতে লাগবে, টাইমই পাচ্ছি না। আমাকে সাফ করতেও দেয় না, না করে যায়, করবা না করবা না। তো চলো চটপট চান করি, তারপরে আবার আসছি তোমাদের সামনে। গাইস আমার চান টান করা হয়ে গেছে, বৃষ্টি নামলো, প্রচন্ড জোরে বৃষ্টি নামে গেছে। ওয়াশার মেশিন চালাও দিলাম, এখন হচ্ছে বুঝতে পারছি না কি করব, বুঝতে পারছি না কি করব। ওয়াশার মেশিনটা চালাই দিলাম, দেখি কি করা যায়। এই সিঁদুরের কালারটা দেখতে দেখা যায় রেড কালার, কিন্তু কি বলতো, যখন নাকি মাথা টাথা ধুইতে যাই না, তখন না ওই কি বলবো, এই হনুমানের সিঁদুরটা যে কালার, ইসে কালার, কমলা কালার, ওরকম কালারটা আসে। দেখতে এমনি লাল, কিন্তু বুঝতে পারি না কেন ওরকম। আর সিঁদুরটা না একদম অল্প থাকে, কালারটাও কেমন যেন। দেখছো কালারটা কেমন আসলো, পরলে পরে বোঝাই যায় না যে হ্যাঁ পরছি, একদম কেমন যেন কালারটা, অরেঞ্জ অরেঞ্জ কালার সিঁদুরটা।
চলো এখন নিচে যাব, নিচে গিয়ে রান্নার ব্যবস্থাটা করি। চলো ওই ঘরে। গাইস, আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এই যে গ্যাসটা সব মোছা হয়ে গেছে, ঘর টর একদম ঝাড় দিয়ে বাসনপত্র যে কটা বেরোছিল সব কটা ধোয়া মোছা সব কমপ্লিট। ওই যে কড়াইটা ওইখানে রেখে দিয়েছি। চলো দেখাই তোমাদের কি কি রান্না করলাম। এখানে হচ্ছে গরম গরম ভাত, এটার মধ্যে হচ্ছে ডাল সাজনা দিয়ে, এই যে সাজনা দিয়ে দেখো একটু ঘন ঘন করে করছি, একটু ডাল করছি। আর হচ্ছে এটার মধ্যে হচ্ছে মাছের ঝোল, কাঁচা কলা দিয়ে মাছের ঝোল। এটা হচ্ছে যে গোলে মাছ, আর হচ্ছে যে কি এটাকে কি মাছ যেন বলে, তারিণী মাছ না কি বলে, যাই হোক। আর হচ্ছে এখানে হচ্ছে যে পনির করা হয়েছে, মটর পনির। তো এই হচ্ছে আজকের রান্নাবান্না। তো চলো এখন মেজদিকে ডাকবো, কারণ মেজদি আজকে খাবে বলছিল আমাকে। তো মেজদিকে ডাকি, রান্নাবান্না করে। চলো মেজদিকে ডাকি আগে। গাইস, তোমাদের সামনে অনেকটা পরে আসলাম। বিকেলবেলা হচ্ছে ওর বাবা আসলো, আসার পরেই হচ্ছে মানে ওই চৌবাচ্চাটা পরিষ্কার করলাম দুজনে মিলে। তো চৌবাচ্চাটার মধ্যে অনেক নোংরা হয়ে গেছে। তো আজকে বুধবার ছিল, তো জল আসে নাই, তো জলটা অনেকটা কম হয়ে গেছিলো। তো ভাবলাম যে জল যেহেতু কম আছে চৌবাচ্চাটা পরিষ্কার করি, নয়তো না এত মানে নোংরা জল দিয়ে না চান করতে ইচ্ছা করে না, এত স্লিপ কাটতেছে জল না, পিছলা হয়ে গেছে, কেমন গন্ধ করে। তো ওকে নিয়ে ওই বাথরুমটা মানে এসে চৌবাচ্চাটা পরিষ্কার করলাম বাথরুমের। ওটা পরিষ্কার টরিষ্কার করতে করতে সন্ধ্যা হয়ে গেছে। ও আসছে 4টার সময়, 4টা না 4:30টার সময় আসছে। তো আসার পরেই ও চান করবে, আমি কি না আগে দুজনে মিলে চলে যাই ওটা পরিষ্কার করি। চৌবাচ্চাটা পরিষ্কার করতে করতে সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যাবেলায় ও বলে কি চান টান করার পরে বলে ঠান্ডা লাগতেছে, তাড়াতাড়ি চা বানায় দাও। তো আমার এডিটের কাজগুলো কমপ্লিট হয়নি, তো কী করব, তো চা বানাইছি আর মোবাইলে এডিটিং করছি। আজকে ভিডিও পোস্ট করতেও আমার অনেকটা লেট হলো কালকের ভিডিওটা, তো আর কি করা যাবে, তো বাধ্যতামূলক ওই এতক্ষণ আর ভিডিও করিনি। চা বানায় ওদেরকে চা বিস্কুট এগুলা দিলাম, ওরা খাওয়া দাওয়া করলো। আর আমি তো কোনো কিছু খাইনি, ভালো লাগছে না। তো এখন হচ্ছে রাত্রেবেলা দেখি কি খাওয়া যায়। দুপুরবেলা যা রান্না করা হয়েছে ওই যে পনির আছে, তারপরে মাছের সবজি টবজি আছে, ভাত আছে, ওগুলোই খাওয়া দাওয়া করবো। তো এখন হচ্ছে আমি রান্নাঘরেই আছি। তো কয়েকটা বাসন আছে, ভাবছি কি করব, দেখি ইচ্ছা হলে ধুবো, নাহলে ধুবো না এখন, একবারে কালকে সকালবেলায় জল আসবে ধুয়ে নিব। এখন যাব উপরে, দেখি কি করা যায়। উপরে কিছু কাজ আছে বাকি। আর ওই ঘরেও মানে কি বলে জামা কাপড় ছিল, জামা কাপড় টাপড় সব ভাঁজ টাজ করে ওগুলো সব মানে যেখানকার জিনিস ওইখানে রাইখে তারপরে আসছি নিচে। আর এত জোরে বক্স চালাইছিল, আমার না ভিডিও বক্স চালাইলে কোনো কিছু ভিডিও করতে ইচ্ছা করে না। ওই সাউন্ড হবে, ভয়েস দিতে হবে, আমার ভয়েস দিতেই ইচ্ছা করে না, কেন কি জানো। আমি ভয়েস দিতে গেলে আমার মুখ মানে ঠোঁট কাঁপে, সাউন্ড ভালো আসে না, আর কথা আমি ভয়েসটা দিতে পারি না, আমার খুব প্রবলেম হয়। আর সামনাসামনি ক্যামেরা নিয়ে যদি এই যে কথা বলতেছি, আমার এইটা কথা বলতেও সুবিধা হয় আর মনেও থাকে, সেটা আমি বলতেও পারি। আর পরে যদি আমি ভয়েস দিতে যাই সেটা আমার ভুলেও যাই, আর বারবার না আমাকে ওই ভয়েস রেকর্ডটা কাটতে হয়, তো ওই জন্য আমার আর ইচ্ছা করে না, বুঝতে পারলে? তার জন্য ভাবলাম যে না, যাই যতটুকু কথা হবে ইয়ে হবে, আমি একবারে ডাইরেক্ট বলে দেবো, ঝামেলা খতম। আমার পরে এডিটিংয়ের সময় আমার আর ভয়েস দিতে ইচ্ছা করে না। তো যাই হোক, এখন উপরে যাব। মেয়ে বলতেছে আমাকে একটু মোবাইলটা দাও, ওর টিউশনের কিছু কাজ মোবাইলে আছে, তো এখন মোবাইলটা ওকে দিয়ে তারপরে যাব আমি উপরে। তো উপরে কী করি না করি সেটা তো আর ভিডিও করতে পারবো না, যাই হোক তো চলো।